বারমুডা ট্রায়াঙ্গল বলা হয় এই অঞ্চলে কোনো জাহাজ ও বিমান প্রবেশ করলেই হারিয়ে যায় চিরতরে। অনেকেই আবার একে বলে ডেভিলস ট্রায়াঙ্গল বা শয়তানের ত্রিভুজ। কিন্তু কেন এই অঞ্চল নিয়ে এত রহস্য? আসলেও কি এখানে রয়েছে অতি প্রাকৃত কিছু? বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
ফ্লোরিডা, বারমুডা ও পোর্তো রিকোর মাঝে রহস্যময় ত্রিভুজাকার এই অঞ্চলটিকেই বলা হয় বারমুডা ট্রায়াঙ্গেল। এতে হারিয়ে যাওয়া সবচেয়ে আলোচিত ঘটনা হল ফ্লাইট 19। ১৯৪৫ সালের ৫ ডিসেম্বর ইউএস নেভির পাঁচটি যুদ্ধবিমান রেগুলার মিশনে গিয়ে নিখোঁজ হয়ে যায়। এরপর সেগুলোকে উদ্ধার করতে পাঠানো বিমানগুলো রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। এভাবে বারমুডা ট্রায়াঙ্গেলে অসংখ্য জাহাজ, বিমান রহস্যজনকভাবে উধাও হয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। প্রশ্ন হল, বারমুডা ট্রায়াঙ্গেল রহস্য সত্য নাকি মিথ্যা? আসলে কি ঘটে বারমুডা ট্রায়াঙ্গেলে? বারমুডা ট্রায়াঙ্গেলে বিভিন্ন বিমান ও জাহাজ হারিয়ে যাওয়া নিয়ে অসংখ্য থিওরি প্রচলিত আছে। কেউ বলেন সেখানে সাগরের নিচে বড় দৈত্য আছে। অনেকে বলেন সেখানকার সমুদ্রই এমন যে সেখানে সব জাহাজ এসে ডুবে যায়। তবে এসব একেবারে উড়িয়ে দিচ্ছে বিজ্ঞানীরা। অনেক গবেষণার পর তারা বলেছেন, বারমুডা ট্রায়াঙ্গেল অতি প্রাকৃত কোনো জায়গা নয়। এখানে যে দুর্ঘটনা ঘটে তার কারণ আসলে বৈরী আবহাওয়া ও দুর্ভাগ্য। পৃথিবীর অন্যান্য দুর্ঘটনাপ্রবণ অঞ্চল থেকে এটি আলাদা কিছু নয়। বারমুডা ট্রায়াঙ্গেলের স্যাটেলাইট ইমেজ গবেষণা করে বিশ্লেষকরা এই অঞ্চল নিয়ে আগের সব রহস্যজনক থিওরির সমাধান দিয়েছেন। ২০১৬ সালে কলোরাডো স্টেট ইউনিভার্সিটির স্যাটেলাইট ও মিটিওরোলজিস্ট স্টিভ মিলার স্যাটেলাইটের ছবি বিশ্লেষণ করে বলেন, এই অঞ্চলে রয়েছে ষড়ভুজ আকৃতির মেঘ, যার বিস্তৃতি ২০ থেকে ৫৫ মাইল, আর এখানের বায়ুবেগও ঘণ্টায় ৭০ মাইল। আর এমন আবহাওয়াই মূলত এই অঞ্চলে দুর্ঘটনার কারণ। বিজ্ঞানীরা বলছেন, বারমুডা ট্রায়াঙ্গেলের সাথে শয়তান, এলিয়েন বা অন্য কিছুর কোনো সম্পর্ক নেই। বৈরী আবহাওয়ার কারণেই মূলত দুর্ঘটনার শিকার হয়েছে কিছু জাহাজ বা বিমান। এমনকি এই অঞ্চল দিয়ে প্রতিনিয়তই স্বাভাবিকভাবেই চলছে বহু বাণিজ্যিক জাহাজ। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.